কি রে ভাই, পুরো প্লেয়ারগুলা কি গেম খেলা বাদ দা দিল নাকি? আমি তো জানি যে ভাই ব্লু জোনে সবসময় Pro Player নামে। আর এই জায়গাতে এক বট দেখতে পাচ্ছি দাঁড়ায় রয়েছে, আর এনিমি দেখতে পারতাছি না। গেরি নাকি ডেট ওভার হয়ে গেল নাকি ভাই? কইলে বিশ্বাস করবেন না, গেরিনের উপরে রাগ কইরা কিন্তু আমি দেখতে পাচ্ছেন ব্লু জোন থেকে বিমা শক্তিতে এসে পড়লাম। ভাই যে জায়গায় নামছি এনিমি মারমু, ওই জায়গায় যদি এনিমি না থাকে তাহলে কি আর ওই জায়গায় বসে থাকবো? যার কারণে এদিকে চলে আসছি। এই জায়গাতে দেখেন কত সুন্দর এনিমি, অভাব নাই। মানে গেরিন নাই কি ডেট ওভার খাইলো না, এনিমি গুলাই পুরো প্লেয়ার থেকে আজকালকার নোব হয়ে গেছে। আমি তো বিষয়টা বুঝতেই পারতাছি না ভাই। এত বাবা ভাবি করা হাম না, ভাবতে ভাবতে ভাই মাথার চুল গেতাছে গা। যাই হোক, আমি এবার দেখতে পাচ্ছ অলরেডি 2টা কিল করে ফেলাইছি। তো আরও কিন্তু আমার 26টা কিল করানো। ওরে বাবার, ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ একবারে 17টা এনিমি কিন্তু সাইড দিয়ে দেখাইতেছে। ব্লু জোনেও কিছু আছে, ডাইনে বাই ব্যাক দিকে আছে। তো কাছের ভিতরে একটা এনিমি আমি দেখতে পারতাছি, এই শালার আগে মাইরা নই, কাছের ভিতরে না মারলে হারা পিছন দিয়ে এসে যদি আমার মাইরা দিতে সমস্যা না। তো এই এনিমিটা ওই পাশে দেখাইতেছে, তো আমি এদিক দিয়ে একটু ঘুরে যাই। সরাসরি যদি রাশ করতে যাই তাহলে তো চাপার দাঁত একটা থাকবো না, ওটা আমি না সবাই জানে। তো যার কারণে দেখতে পাচ্ছি এদিক দিয়ে এই তো সামনে এনিমি এই পড়ছে। যাই হোক, এটার আগে মারে নই। বাবা রে কি কি ড্যামেজ দিতেছে রে, কিন্তু মাথায় চড়তে দাঁত ফালাই দিলাম একবারে। তো গাইস এই ধরনের চর যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক দিতে কিন্তু একদমই ভুলবা না। যাই হোক, দেখতে পাচ্ছ কয়েকটা চড়াইয়া কিন্তু নিজে একদম পেরেশানি হয়ে গেছি। তারপরও দেখতে পাচ্ছ এনিমি কিন্তু 17টা দেখাইতেছে মিনি ম্যাপের যুগে, যদি তোমরা একটু খেয়াল করে দেখো, ঠিক আছে। তো ওইগুলো বিষয় না, আমাকে আগে লুট করতে হবে ভাই। লুট করা ছাড়া আর কোনো কাজ আমার তেমন একটা গুরুত্ব না। আগে ভাই লুট করা লাগবো, এনিমি আশেপাশে যতই থাক। তো হালকা পাতলা কিছু লুট করবার যে 3 দিন হয়ে গেল, তারপরে আমি কি করলাম যে না, মনে হইলো যে না এই জায়গাতে এখন ওঠার দরকার। তো এই জায়গাতে উঠে গেলাম। আর সামনের দিকে কিন্তু প্রচুর এনিমি আছে, তো এই দিকে এখন যাবো, যাই ভাই সামনে যার পামো একদম কোফাই দিমু যে ফাইট করতেছে কোনো জানি কো ভাই। এই তো পাই গেছি। ও এসকে কিছু ড্যামেজ দিলাম কিন্তু কিল তো পাইলাম না গো। কি বললি, এটা ব্যবহার তো বেশি এটা ভালো হইলো না। যাই হোক, ওয়াল ফাটাই না জিনিস দিয়ে দিছি। ও পালাই যাওয়ার ছিল, যাই হোক একটা গুলিতে কিন্তু অলরেডি কিল আমি পেয়ে গেছি, অলরেডি 4 কিল হয়ে গেছে গা। তো এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, সবগুলোরই মারমু। তো একটু রিল্যাক্সে গেম প্লে করতে হবে। আরো এনিমি সামনে মনে হইতেছে। এনিমি তো গাইছে একটা আমি দেখতে পারতেছি না, কিন্তু ভাই সামনে খালি দেখতেছি ওয়াল আর ওয়াল, মানে এই জায়গায় কি পরিমাণ ফাইট যে চলছে। তো একটা এনিমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এই জায়গায় এসে পিছনে দাঁড়ায় রয়েছে, মানে এল শেপের উপর উঠে আমার পিছন দিয়ে খেলনা করে সামনে একটা এনিমি মারবো ওই ভাবে রয়েছে, কিন্তু আমার আবার কেন মারে রে ভাই, এবার ব্যাপার তো বেশি ভালো লাগলো না গো। তার মানে গাইছে এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, তো এই জায়গায় আমাকে একটু সাবধানে গেম প্লে করতে হবে। এই যে দেখতে পাচ্ছ, বলতে না বলতে ভাই কি পরিমাণ রাশ দিয়ে চলে আসছে রে, আমার মোবাইল এরকম করে কে ভাই বুঝলাম না। হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, ও আলো মাইরা দিছি, এবার বাইরে দাঁড়াও, এটার আগে মাইরা নই। ও ইজিলি কিল পেয়ে গেলাম। ওই একটু পুরো প্লেয়ার দেখাইতে চাইছিল কিন্তু দুঃখের বিষয় দেখাইতে পারলো না। যাই হোক, এইবার আমি এখানে একটু রিল্যাক্সে গেম প্লেটা করে নিলাম। তো গাইস এই জায়গায় আপাতত মনে হইতেছে কোনো এনিমি নাই। তো আমার কাজ কি, এখন আমাকে ভাই এই জায়গাতে ভরপুর লুট করতে হবে। ব্যাগ একদম 3 লেভেলের ব্যাগ একদম ফাটাই ফেলামো। তো এই জায়গায় তেমন একটা লুট নাই। তো উপরের দিকে যাই, এই যে এল শেপের উপরে যে এনিমিটার মারলাম এই জায়গায় কিন্তু এনিমি মানে ওর কাছে লুট থাকতে পারে, এই জন্যই আসলাম এই জায়গায়। তো হালকা পাতলা লুট করতে আসছি, ও ভাই দিকে আরেকটা এনিমি আমার দিকে আসতেছিল, ও ভাই দেখতে পাচ্ছ সরে দাঁত ফালাই দিলাম। কি সুবিধা ভাই, কিল করা ভাই একদম ইজি, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, খালি এক জায়গায় দাঁড়ায় থাকবেন, এনিমি দেখবেন আপনার দিকে রাশ করে আসবো আপনার মারার জন্য। ও ভাই মানে শুধু গানটা ফায়ার করে ওর দিকে ধরবেন, দেখবেন যে ইজিলি কিল পেয়ে যাবেন। কিল করা কোনো ঘটনাই না, তারপরও আমি 5টার উপরে কিল করতে পারি না।
তো তারপরে দেখতে পাচ্ছ পিকেট সাইডে এসে একটা এনিমির সাথে দেখা হয়ে যায়। ভাবলাম যে না ওরে আর কি সাইডে দেবো, এইটাও কিল করে নই, সব একদিক থেকে কিল করা উচিত। তো তারপরে দেখি এই এনিমি আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। তো পরে বুঝলাম যে না ও একটু পুরো প্লেয়ারই আছে, তো ওরে আগে প্রথমে মাইরা নেই। তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, দেওয়ার পরে দেখি কাবারে চলে গেল। তো তারপর আবার দেখি এদিক দিয়ে গাড়ি নিয়ে গাড়ি বাবা সহ চলে আসছে। তো পরে একটা বিপদে পড়ে গেলাম, কইলাম যে গাড়ি বাবারে দ্বারা মাইরা নেই। এদিকে গাড়ি বাবার মারতে যায় আরেক গাড়ি বাবা এসে দেখতে পাচ্ছি আমার পিছনে বাজার দিয়ে লাইফ একদম বারোটা বাজার দিছিল পড়াইতি। তো তারপরে আমি ভাবলাম যে না এই জায়গায় থাকা আমার জন্য নিরাপদ না, তো আমি একটু কভারে যাইতেছি। এমন অবস্থা দিয়ে পিছনে থেকে সামনে থেকে সব দিক থেকে মারা শুরু করছে, আর মারতে মারতে ভাই আমার একদমই লাল করে লবিতে পাঠাই দিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করতে একদমই ভুলবা না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।